হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন পেন্টিং। আজকেও একটি জলরং পেন্টিং নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের পেন্টিংটিও খুব সহজ একটি পেন্টিং। সহজ পদ্ধতিতে আমি শিখিয়ে দেবো কীভাবে জলরং করতে হয়। প্রথমে আমি একটি ওয়াটার কালার কাগজ নিয়েছি, এটা হচ্ছে ফেনি হ্যান্ডমেড পেপার। এই শিটটির দাম 30 টাকা, 28 ইঞ্চি বাই 14 ইঞ্চি। তো আমি প্রথমে জেল পেন দিয়ে আমি ড্রয়িং করে নিয়েছি। এরপর আমি কালার অ্যাপ্লাই করব। একটি ঘর ও একটি নৌকো দিয়েছি। এরপর আমার ঘরের কাজ শেষ হয়ে গেল। পিছনের ঝোপঝাড় দিয়ে দিলাম কিছু, আর একটি শুকনো গাছ দিয়ে দিব। খুব সহজভাবে দেখুন আমি কীভাবে ঘরটি দিচ্ছি, গাছ দিয়ে দিচ্ছি। এখন আমি কালার অ্যাপ্লাই করব। আকাশটিতে আমি কোবাল্ট ব্লু ইউজ করব। এরপর আমি লেমন ইয়েলো দিয়ে প্রথমে গাছগুলো করব। এরপর বিভিন্ন কালার মিক্সিং করে গাঢ় সবুজ অথবা ডার্ক গ্রিন তৈরি করব। এই ডার্ক গ্রিন তৈরি করতে হলে প্রথমে একটু গ্রিন, একটু ক্রিমসন লেক ও একটু বার্নার্ড সিনহা মিশিয়ে, আমি আবারও বলছি, প্রথমে একটু গ্রিন, এরপর বার্নার্ড সিনহা ও একটু ক্রিমসন লেক মিশিয়ে আপনারা ডার্ক গ্রিন করবেন। তাহলে আপনার পেন্টিংটি দীর্ঘস্থায়ী হবে, ফ্যাকাশে হবে না। আর ডিরেক্ট ওয়াটার কালার ইউজ করলে আপনার পেন্টিংটি ফ্যাকাশে হয়ে যাবে। তো আমি প্রথমে লেমন ইয়েলো ইউজ করেছি। এরপর ডিটেল করার জন্য আমি গাঢ় সবুজ অথবা ডার্ক সবুজ, ডার্ক গ্রিন ইউজ করব। আমি ডার্ক গ্রিন অ্যাপ্লাই করে দিয়েছি। এটি তিনটি কালার মিশ্রণ করে আমি করেছি, ডিরেক্ট গ্রিন ইউজ করিনি। দেখুন step by step কোথায় কীভাবে দিতে হয়। অবশ্যই আগে লাইটের কাজ করতে হবে ওয়াটার কালারের ক্ষেত্রে, এবং অ্যাক্রিলিকের ক্ষেত্রে প্রথমে ডার্কের কাজ করতে হবে। তো আমি কালার অ্যাপ্লাই করে দিয়েছি। এখন আস্তে আস্তে হালকা ডিল করে দিচ্ছি। সবশেষে আমি করব যেটা, একটু শুকানোর সময় নেব। এই যে শুকনো গাছটি দেখতে পাচ্ছেন, এটি ভেজা অবস্থায় করলে কালারটি ছড়ে যাবে। তাই আপনাকে এই শুকনো গাছ করার আগে পেপারটি ভালো মতো শুকিয়ে নিতে হবে। সেটা কোনো ড্রাই মেশিন হোক বা হেয়ার ড্রাই হোক বা রোদ্রে হোক, আপনাকে শুকিয়ে নিতে হবে, তারপরে বাকি কাজ করতে হবে।
তো আমার পিছনের গাছগুলো অলরেডি দেওয়া হয়ে গেছে। ওয়াটার কালার ক্ষেত্রে অত ডিটেলস করি না, জাস্ট খালি বোঝানোর জন্য দেখাচ্ছি। আমার এই পেন্টিংটা করতে সময় লেগেছে 10 মিনিট। খুব ইজি একটি পেন্টিং। আমি নদীর ওই পাশে কিছু ঝোপঝাড় দেখাবো, সেটি কোবাল্ট ব্লু আর ক্রিমসন লেক মিশিয়ে আমি তৈরি করেছি, হালকা বেগুনির মতো দেখতে, যেটাকে ভায়োলেট বলে। এরপর আমি কিছুটা পানি তুলিতে নিয়ে কিছু অংশ সাদা রেখে আমি ওই যে গাছগুলো তৈরি করতেছি ওগুলির শ্যাডো নিচে দিয়ে দিলাম। সেমভাবে এই পাশে আমি একই কাজ করেছি। এরপরে আমি কোবাল্ট ব্লুদের সামনের দিকটা করব। ঘরগুলোতে আমি প্রথমে ইয়েলো অর্চি দিব, এরপর ব্ল্যাক দিয়ে শ্যাডো দিব ঘরের এক সাইডে, হালকা ব্ল্যাক। নদীর কালারটা আমি কোবাল্ট ব্লু দিয়ে দিলাম। নৌকাটিতেও আমি সেম করব, কালো দিয়ে নৌকাটি করব, তার আগে ইয়েলো অর্চি দিয়ে আমি উপরে ছাউনিটা তৈরি করব। এভাবে আমি পেন্টিংটি শেষ করব। আশা করি সবাই মনোযোগ সহকারে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। কোনো মতামত থাকলে এবং কোনো পেন্টিং সম্বন্ধে জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।